এই দেখ তোর জন্য গুলি খাবার নিয়ে এসেছি, নে নে।
ওরে বাবা রে, এটা তো গুলি। ওরে বাবা, আমি খাবো না, আমি খাবো না।
আরে নে, গুলি ন।
না বাবা, তুমি গুলি মেরে দেবে, আমি খাবো না।
আরে না, তোকে গুলি মারবো না। এই তুই এদিকে আয়, এদিকে আয়, এটা গুলি খাওয়ার। এই দেখ, হাত দে, হাত দে।
ওরে বাবা, ভয় পাচ্ছি।
কি রে, এই দেখ কাঁচি নিয়ে একটা কাট, কেটে দেখ, খা, দেখ কেমন টেস্ট।
হ্যাঁ তো মা, এটা গুলি খাবার।
এই প্রথমবার খাবি, খেয়ে বল তো কি রে কেমন টেস্ট?
হুম, টেস্টি, খুব টেস্টি।
খুশি তাহলে?
হুম,
শুধু শুধু ভয় পাচ্ছি, যা খেয়ে নে। এই সাইনাজ কি করছিস?
এই তো খেলা করছি।
খেলা করছিস? এই তুই বলেছিলি না মেহেন্দি এনে দাও, মেহেন্দি এনে দাও, কাল তো রাত হয়ে গেছে, তাই আজ এনেছি তিন তিনটে মেহেন্দি।
হ্যাঁ, ও তিন তিনটে।
হ্যাঁ তুই খুশি তো?
ঠিক আছে, আমি খুব খুশি। ইয়ে ইয়ে,
এই সাইনাজ, এই দেখ তোর জন্য কি এনেছি।
কি হয়েছে? এ ওরে বাবা রে, এগুলো কি? আমি খাবো না বাবা।
আরে তুই ভয় পাচ্ছিস কেন? এ নূতন খেজুর।
না, এটা তো ভূতের ডিম।
আরে না, খেজুর, খেজুর খেয়ে দেখ, ভূতের ডিম নাকি, খেয়ে দেখ একটা খা।
খেজুর?
কি রে
হ্যাঁ তো মা, এটা খেজুর।
তাহলে? এ বাবা, ভূতের ডিম দে, একটাও দেবো না, দে।
না, আমি খাবো।
দেখেছো বন্ধুরা, এক্ষুনি খাবে না বললো, যা টেস্টি দেখেছে নিয়ে বলছে আমি খাবো। এরকম খাচ্ছে দেখো বন্ধুরা।
মা, তোমার জন্য মাজা এনেছি।
কি মাজা?
হ্যাঁ, এই গরমে তৃপ্তি পাবে তাই জন্য।
ও কই দে দে, খাই খাই। হ্যাঁ তো আমি জানি ঠকাবি, ফুল ভর্তি খাই।
মামা, আমাকে একটু দাও,
হুম তুই খাবি? ঠিক আছে, একটু খেয়ে নিয়ে।
আর একটু দাও,
আরও একটু নিবি? ঠিক আছে নিয়ে নে।
আর একটু দাও,
আর একটু, ঠিক আছে, এটা লাস্ট, আর দেবো না।
আর একটু দাও।
এই এতে আছে কোথায়? আর একটু দাও, আর একটু দাও বলে তো সব খেয়ে নি, খেয়ে নিলি। এই নে, আমার জন্য আনার কি দরকার ছিল, যা তুই খেয়ে নে সব, যা। যাই এই কুড়কুড়ের প্যাকেটটা সাইনাজকে দিয়ে আসি। এ মা, এটা কে? এ কে? আমি তো চিনতে পারছি না, পিছন ঘুরে আছে। বাবা এটা কাদের মেয়ে? বাবা পালিয়ে যায় কুড়কুড়েটা নিয়ে।
ও দাও মা, আমি তো খাই না।
কে তুই মামা করছিস? তুই সাইনাজ?
হ্যাঁ,
এত সেজেছিস কেন আজ?
আজকে তো ঈদ, তুমি জানো না?
আজকে ঈদ, এই সেদিন তো ঈদ গেল।
না, আজকে হচ্ছে বকরা ঈদ।
ও আজ বকরা ঈদ।
হ্যাঁ,
ও আমি তো তোকে চিনতেই পারছি না, খুব সুন্দর লাগছে তোকে। এই নে, তোর জন্য কুড়কুড়ে এনেছিলাম।
ওয়াও, কুরকুরে, ইয়ে খুব খুশি, ইয়ে ইয়ে।
খুশি? তো বন্ধুরা সাইনাজকে কেমন লেগেছে এই ড্রেসটা পরে কমেন্ট করে জানাবেন।
প্লিজ কমেন্ট করে জানাও।
এই সাইনাজ দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস এই বৃষ্টির মধ্যে?
এই তো বৃষ্টির মধ্যে চিপস খেতে ইচ্ছা হচ্ছে, তাই জন্য চিপস কিনতে যাচ্ছি।
হ্যাঁ, চিপস খেতে ইচ্ছা হচ্ছে, চিপস কিনতে যাচ্ছিস? এই সাইনা যাস না, ঝড় বৃষ্টি এসেছে।
না, আমি যাবো।
তুই যাবি? যা। এই দেখ সাইনাজ কি জোরে ঝড় উঠেছে। দেখেছো বন্ধুরা কিরকম মজা দেখালাম, পালিয়ে যাচ্ছে ভয়ে।
দিদি, এই দেখ আমার ললিপপ।
কি তোর কাছে একটা ললিপপ, আমার কাছে দেখ দু দুটো ললিপপ।
পড়ে গেল। দিদি দিদি তোরটা একটা দিবি?
কি ললিপপ নিবি? একটাও দেবো না, যা এখান থেকে যা।
দিদি দিল না।
হুম, বোনটার মন খারাপ হয়ে গেল, কি করি? ঠিক আছে বোনকে একটা দে। বোন বোন শোন শোন, এই নে তুই একটা ললিপপ নে, আমি একটা ললিপপ নেব।
ওয়াও, তুমি আমাকে ললিপপ দিয়েছো। ইয়ে বন্ধুরা, তোমাদের দিদিরা যদি এইরকম ভালোবাসে তোমাদের বোনকে, তাহলে please like, comment, share, subscribe করতে একদম ভুলবেন না। টাটা।